এই মেয়েটা তার স্বামীর পরকীয়ার হাতে নাতে ধরতে গিয়ে ফেঁসে যায় এক ভয়ঙ্কর ফাঁদে। সুখী পরিবারে নেমে আসে কালো অধ্যায়ের ছায়া। হাজারো চেষ্টা করার পরেও মেয়েটা সেই ফাঁদ থেকে বেরোতে পারে না। এদিকে তার স্বামী অন্য নারীর সাথে ব্যস্ত হয়ে পড়ে। এখন প্রশ্ন হচ্ছে, মেয়েটা কি ওই ভয়ঙ্কর ফাঁদ থেকে শেষ পর্যন্ত বেরোতে পারবে? আর যদি বের হয়ও, তাহলে কি সে তার স্বামীকে তার পাপের উপযুক্ত শাস্তি দিতে পারবে? এই টানটান উত্তেজনা নিয়ে আজ আমি এক্সপ্লেন করব দুই হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত অসাধারণ মুভি Murder 3 এর গল্পটা। এই মুভির প্রত্যেকটা মুহূর্তে রয়েছে চমকে যাওয়ার মতো টুইস্ট, যা আপনাকে এক সেকেন্ডের জন্য চোখ সরাতে দেবে না। তাই আর দেরি না করে আমি এক্সপ্লেন করছি আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতে আমরা বিক্রম নামের একটা ছেলেকে দেখতে পাই, যে কিনা পেশায় একজন ফটোগ্রাফার। কিন্তু আজ হয়তো তার লাইফের সবচেয়ে কষ্টের দিন, কারণ তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেছে। বিক্রমের হাতে রয়েছে একটা ক্যামেরা, আর তাতে তার গার্লফ্রেন্ড রশনির রেখে যাওয়া একটা ভিডিও বার্তা। রশনি তাকে ছেড়ে চলে গেছে আজীবনের জন্য, কারণ তার কিছুদিন ধরে মনে হচ্ছিল তাদের দুজনের মধ্যকার দূরত্ব কেবল বেড়েই চলেছে। আজকের এই বিক্রমকে সে চেনেই না, বুঝতেও পারে না, আর তাই সে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিক্রম রশনির ভিডিওটা দেখছিল, আর ভিডিওটা দেখতে দেখতে তার অতীতের কথা মনে পড়ে যায়। এরপর দৃশ্য অতীতে চলে যায়। চোদ্দ মাস আগে বিক্রম ও রশনি সাউথ আফ্রিকার কেপটাউনে বসবাস করত। রশনি পেশায় একজন আর্কিটেক্ট, সেখানে সে বেশ ভালো একটা জব করত। কিন্তু বিক্রম তখনও ক্যারিয়ারে সাকসেসফুল নয়, সে কেবল সাধারণ একজন ফটোগ্রাফার। তবে সে তার কাজ বিভিন্ন এজেন্সিতে দিয়ে রেখেছিল। তো একদিন মুম্বাইয়ের একটা এজেন্সি থেকে কল আসে তার কাছে। বিক্রমের কাজ তাদের অনেক পছন্দ হয়েছে, কিন্তু তাদের একটা শর্তও আছে, কাজের জন্য তাকে এক বছরের জন্য ইন্ডিয়ায় গিয়ে তাদের সাথে ফটোশ্যুট করতে হবে। এটা বিক্রমের ক্যারিয়ারের জন্য একটা গোল্ডেন চান্স ছিল, কিন্তু সে রশনিকে একা ছেড়ে ইন্ডিয়ায় থাকতে পারবে না, তাই সে ওই এজেন্সিকে না করে দেয়। তবে রশনি নিজেই তাকে ইন্ডিয়া যাওয়ার জন্য বলে, তাকে বোঝায় সে যেন কোনোভাবেই এই সুযোগ মিস না করে। যদিও প্রথমে বিক্রম রাজি হচ্ছিল না, তবে রশনি যখন তাকে বলে যে সেও তার সঙ্গে ইন্ডিয়ায় যাবে আর সেখানে কোনো একটা জব খুঁজে নেবে, তখন সে রাজি হয়ে যায়। সে বিক্রমকে দিয়ে ওয়াদা করিয়ে নেয় যে বিক্রম কখনোই তাকে ছেড়ে যাবে না। কেপটাউনে তারা দুজন আরও কিছুদিন সুন্দর মুহূর্ত কাটিয়ে ইন্ডিয়ায় চলে আসে। তো ইন্ডিয়ায় এতদিন থাকার জন্য বিক্রম শহর থেকে দূরে একটা জঙ্গলের কাছে একটা বড় বাংলো বাড়ি ভাড়া নেয়। বাড়িটা সত্যিই ভীষণ সুন্দর ছিল, তবে কেমন যেন একটু ভুতুড়ে টাইপের। অবশ্য রশনির কাছে বাড়িটা খুব পছন্দ হয়। এরপর গল্পটা আবারও বর্তমানে চলে আসে। রশনি চলে যাওয়াতে বিক্রম প্রচণ্ড ভেঙে পড়ছে। সে একটা বারে গিয়ে এত ড্রিঙ্ক করে যে তার সেন্স হারিয়ে যায়। বারের একটা লেডি ওয়েটার, যার নাম ছিল নিশা, সে দূরে দাঁড়িয়ে একধানে বিক্রমকে দেখতে থাকে। সোজা কথায় বলতে গেলে লাভ অ্যাট ফার্স্ট সাইট আর কি।
বিক্রমের চোখে অশ্রু গড়িয়ে পড়তে দেখে নিশার বেশ খারাপ লাগে। বার বন্ধ হয়ে যাওয়ার সময় আসলে সে বিক্রমের কাছে গিয়ে বলে, এখনই বার বন্ধ হয়ে যাবে, আপনি যদি বিলটা পে করে দিতেন। বিক্রম তখন তার কাছে বিল পে করে সেখান থেকে বেরিয়ে পড়ে। বেরোনোর সময় তার সাথে একটা ছেলের ধাক্কা লাগে। ছেলেটা রিয়্যাক্ট করলে বিক্রম তাকে একটা ঘুষি মেরে দেয়। এতে ছেলেটা রেগে গিয়ে তাকে মারতে থাকে। এতে বিক্রমের মুখ থেকে ব্লিডিং হতে থাকে। তখনই নিশা সেখানে চলে আসে। সে দেখে বিক্রমের একদমই হুঁশ ছিল না, সে আবল তাবল বলছিল। তাকে ট্যাক্সিতে তুলে দিতে চাইলে সে বলে তার কাছে কার রয়েছে। ততক্ষণে নিশার কলিগও সেখানে চলে আসে। যেহেতু বিক্রম গাড়ি চালানোর মতো অবস্থায় ছিল না, তাই ড্রাইভটা নিশাই করছিল। মাতাল অবস্থায় বিক্রম কখনো তাকে ডানে, আবার কখনো বামে, কখনো সামনে, আবার কখনো পেছনে যেতে বলে, কিন্তু সঠিক অ্যাড্রেস বলতে পারে না। ঘণ্টাখানেক এভাবে সময় নষ্ট করার পর নিশা বিরক্ত হয়ে তাকে নিজের বাড়ি নিয়ে যায়। প্রথমে তারা দুজন ভেবেছিল বিক্রমকে গাড়িতে রেখেই উপরে চলে যাবে, কারণ এভাবে একটা ছেলেকে তাদের ফ্ল্যাটে নিয়ে গেলে তো আশেপাশের মানুষ খারাপ বলবে। কিন্তু বিক্রম হঠাৎ করেই জোরে জোরে হর্ন বাজাতে শুরু করে, আর তারপর বাধ্য হয়ে নিশা আর তার কলিগ দুজন মিলে তাকে ধরে ফ্ল্যাটে নিয়ে আসে আর সোফায় শুইয়ে দেয়। অর্থাৎ নিজের অজান্তেই বিক্রম রাতটা দুজন অপরিচিত মেয়ের সাথে ফ্ল্যাটে কাটিয়ে দেয়। পরদিন সকালে বিক্রমের ঘুম ভেঙে গেলে সে বুঝতে পারে না সে কোথায় আছে। তবে নিশাকে দেখে সে চিনতে পারে যে এটা বারের সেই মেয়েটা। গতকাল রাতের ঘটনা তার আবছা আবছা মনে ছিল, তবে কেন যেন সে একটু অদ্ভুত ব্যবহার করে। নিশাকে কোনো কিছু না বলেই সে সেখান থেকে চলে যায়। এতে নিশা বেশ কষ্ট পায়। এরপর বিক্রম গিয়ে তার বস ডিকের সঙ্গে দেখা করে। তাকে বলে একটা কাজের ব্যবস্থা করে দিতে, সেটা যে কোনো ধরনের ফটোগ্রাফি হলেই চলবে। সে নিজেকে এতটা ব্যস্ত করে দিতে চাচ্ছিল যাতে নিজেকেই ভুলে যায়। তখন ডিকে তাকে বলে, মুভ অন করতে হলে তোমাকে আগে রোশনির সব স্মৃতি নষ্ট করতে হবে। যে নিজেই চলে গেছে তার জন্য তুমি কেন এত কষ্ট পাবে? তো বিক্রম বাসায় ফিরে তার আর রোশনির বড় ছবিটা দেওয়াল থেকে খুলে ফেলে, এমনকি অন্যান্য স্মৃতিও নষ্ট করে ফেলে। এরপর সন্ধ্যায় সে আবারও নিশার কাছে বারে যায়। প্রথমেই সে নিশার কাছে ক্ষমা চায় সকালের অমন ব্যবহার করার জন্য। এরপর তাকে ডিনারে যাওয়ার জন্য অনুরোধ করে। তার কথা শুনে নিশা মনে মনে একটু খুশি হলেও তার মুখের উপর না করে দেয়। তখন বিক্রম বলে, তুমি যদি রাজি না হও আমি তোমার জন্য এখানেই বসে থাকব। তবে নিশা তার কথায় পাত্তা না দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। আর বিক্রম একটু দূরে বসে কেবল নিশাকেই দেখতে থাকে। নিশাও একটু পর তাকে দেখছিল। কিছুক্ষণ পর নিশা তার কাছে এসে বলে, তোমার কি খিদে পেয়েছে? বিক্রম হ্যাঁ বলে। নিশা তাকে বাড়ির কিচেনে নিয়ে যায়। বিক্রম নিজেই সেখানে রান্না করতে শুরু করে আর নিশা তাকে বিভিন্ন জিনিস এগিয়ে দিতে থাকে। এভাবেই দুজনের মধ্যে বেশ ঘনিষ্ঠতা তৈরি হয়। রান্না হয়ে গেলে দুজনে একসাথে ডিনার করে। তারপর বিক্রম নিশাকে তার বাসায় ড্রপ করে দেয়। পরদিন বিক্রম যখন শ্যুট করছিল তখন সেখানে নিশা আসে। বিক্রমই তাকে আসতে বলেছিল। শ্যুট শেষ হলে দুজন মিলে ঘোরাঘুরি করে, সুন্দর মুহূর্ত কাটায়। আর রাতেই বিক্রম নিশাকে নিজের বাড়িতে নিয়ে আসে। খুব অল্প পরিচয়ে তারা দুজন ভীষণ কাছাকাছি চলে আসে।
পরদিন ভোরবেলা নিশা ঘুম থেকে উঠে বাথরুমে যায় ফ্রেশ হওয়ার জন্য, কিন্তু সেখানে বেসিন থেকে একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায় সে। তবে বুঝতে পারে না আওয়াজটা কোথা থেকে আসছে। বিষয়টাকে বেশি একটা পাত্তা না দিয়ে সে ফ্রেশ হয়ে বাড়িটা ঘুরে ঘুরে দেখতে শুরু করে। এই জাদুঘরের মতো দেখতে বাড়িটা তার বেশ পছন্দ হয়। এমন সময় হঠাৎ বিক্রম চলে আসে আর তাকে নাস্তা করার জন্য নিয়ে যায়। খাবার খেতে খেতে নিশা তাকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি শহর থেকে এত দূরে এই জাদুঘরের মতো দেখতে বাড়িটা কেন নিয়েছো? বিক্রম বলে, এত তাড়াতাড়ি সব কিছু জানতে চাও? আগে আমি জঙ্গলের জানোয়ারদের ছবি তুলতাম, আর এখন শহরের জানোয়ারদের ছবি তুলি। আসলে প্রকৃতির কাছাকাছি থাকতে খুব ভালো লাগে, অনেক কিছু শেখা যায়, তাই বাড়িটা কিনেছি। তুমি নাস্তা শেষ করে রেডি হও, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিব। নিশা তখন আর কিছু বলে না, কিন্তু এর একটু পরে দুজন পুলিশ অফিসার চলে আসে ওই বাড়িতে। ওরা আসলে রশনির ব্যাপারে তদন্ত করতে এসেছিল, কারণ তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা পুরো বাড়িটা ভালো করে সার্চ করে। মূলত রশনি চলে যাওয়ার পর বিক্রমই থানায় গিয়ে তার নামে মিসিং কমপ্লেন করেছিল। নিশা তখনও রশনির ব্যাপারে কিছুই জানতো না। পুলিশের কাছে সে সর্বপ্রথম রশনির ব্যাপারে জানতে পারে। আর এই ব্যাপারে যখন সে বিক্রমের কাছে জিজ্ঞেস করে, তখন বিক্রম বলে রশনি তাকে ছেড়ে গিয়েছে অন্য কারোর জন্য। এরপর রাতে বিক্রম নিশাকে নিয়ে একটা পার্টিতে যায়। সেখানে সে নিশাকে তার বস ডিকের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। পার্টি শেষ হলে নিশা বিক্রমের সঙ্গে তার বাড়িতে আসে। বিক্রমের ইচ্ছা সে কিছুদিন ওখানেই থাকবে। তো নিশা যখন শাওয়ার নিচ্ছিল তখনই সে খেয়াল করে বাথরুমের ছিদ্র দিয়ে পানির বুদবুদ উঠে আসছে, যেন কেউ ইচ্ছাকৃতভাবে এমনটা করছে। এরপর হঠাৎ করে লাইট চলে যায়। এসব ঘটনা দেখে নিশা ভীষণ ভয় পেয়ে যায়। সে দৌড়ে বাইরে বেরিয়ে আসে আর সাথে সাথে বিক্রমও সেখানে চলে আসে, সেই সাথে লাইটও। পরদিন সকালে নিশা বাড়ি আসলে সে দেখতে পায় পুলিশ অফিসার কাবির সেখানে বসে আছে। এখান থেকে আমরা জানতে পারি কাবির আর নিশা পূর্ব পরিচিত, তারা একই সাথে একই কলেজে পড়াশোনা করত। তখন থেকেই কাবির নিশাকে অনেক পছন্দ করে, কিন্তু নিশা কিছু একটা কারণে তার উপর প্রচণ্ড বিরক্ত। কাবির নিশাকে বিক্রমের থেকে দূরে থাকতে বলে, কারণ তার ধারণা রশনির নিখোঁজ হওয়ার পেছনে বিক্রমের হাত রয়েছে। তবে নিশা তার কথা বিশ্বাস করে না, কারণ তার বিশ্বাস বিক্রম এমন কিছু করতেই পারে না। তো আজকেও যখন নিশা বার থেকে ফিরে গোসল করছিল, তখনই হঠাৎ করে শাওয়ার থেকে গরম পানি পড়তে শুরু করে। সে যখন শাওয়ারটা অফ করে আবারও অন করে, তখনও গরম পানি পড়ছিল। এটা দেখে সে ভয় পেয়ে যায়। এরই মাঝে বেসিন থেকে আবারও অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসতে শুরু করে। সেটা শুনে নিশা আরও বেশি ভয় পেয়ে যায়, কিন্তু ব্যাপারগুলোকে বেশি একটা পাত্তা না দিয়ে সে নিজের মতোই থাকে। এরপর সে যখন বেডরুমে যায়, তখন ছোট্ট গাছের টবের ভেতরে একটা লকেট খুঁজে পায়, আর সেটা আয়নার সামনে দাঁড়িয়ে গলায় পরে নেয়। লকেটের চাবি জাতীয় কিছু একটা ছিল, যেটা দেখে মনে হচ্ছিল কোনো গোপন কক্ষের চাবি এটা।
তখনই হঠাৎ করে লাইট অর্থাৎ কারেন্ট চলে যায়, সেই সাথে বাইরে বাজ পড়ার আওয়াজ আসতে থাকে। সব মিলিয়ে এক ভুতুড়ে পরিবেশ। এরই মাঝে নিশার দরজায় কারোর ধাক্কার আওয়াজ শুনতে পায়। সে দরজা খোলার জন্য সিঁড়ি দিয়ে নামার সময় অসাবধানতাবশত পড়ে যায়। এরপর আবার উঠে দরজার দিকে যেতে গেলে পিলারের সঙ্গে মাথায় আঘাত লেগে সে জ্ঞান হারিয়ে ফেলে। কিছুক্ষণ পর বিক্রম বাড়িতে আসলে তার জ্ঞান ফেরে। বিক্রম তাকে ওষুধ খাইয়ে দেয়। নিশা তখন বিক্রমকে বলে, এই বাড়িতে না কোনো একটা গণ্ডগোল আছে। হঠাৎ করে লাইট চলে যায়, বাথরুমের বেসিন থেকে অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসে। আমি না একাকী এখানে থাকতে খুব ভয় পাচ্ছি। তার ধারণা এখানে কোনো ভূত আছে। তার কথা শুনে বিক্রম বেসিনের কাছে গেলে সেও সেই অদ্ভুত আওয়াজগুলো শুনতে পায়। তবে সে বিষয়গুলোকে পাত্তা না দিয়ে বরং হেসে উড়িয়ে দেয়। ওদিকে পুলিশ একটা কার অ্যাক্সিডেন্টের খবর পায়। অ্যাক্সিডেন্টের পর কারটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে আর তার ভেতরের একটা পোড়া বডিও পাওয়া গেছে। পুলিশের ধারণা এটা রশনির ডেড বডি হতে পারে। তাই তারা বিক্রমকে কল করে ডেকে আনে লাশটার আইডেন্টিফিকেশনের জন্য। বিক্রম থানায় গিয়ে লাশটা দেখে বলে, এটা রশনির লাশ নয়, এটা রশনি হতেই পারে না। এরপর থানা থেকে বের হয়ে সে সোজা বাড়ি চলে আসে। বাড়ি ফিরে এসে দেখতে পায় নিশা বেসিনের সামনে দাঁড়িয়ে একা একা কথা বলছে। সে নিশাকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে সে ব্যাপারটা অ্যাভয়েড করে যায়, বলে দেয় কই কারোর সাথে কথা বলছি না তো। তখন বিক্রম তাকে বলে, আমার জন্য এখন তুমি সব, রোশনি আমার জীবন থেকে চলে গেছে, ও আমার কাছে মরে গেছে, এখন তুমি আমার সব কিছু। নিশা তখন নিশ্চিত হয়ে যায় বিক্রম এখন শুধুমাত্র তার। তাই তারা দুজন ভীষণ কাছাকাছি চলে আসে। তখনই হঠাৎ বেসিনের ওই আয়নার পেছনে আমরা রশনিকে দেখতে পাই, কিন্তু সে আয়নার পেছনে কেন, এর উত্তর আমরা সামনে জানতে পারবো। তো এরপর গল্পটা আবারও অতীতে চলে যায়। বিক্রম আর রশনি একটা পার্টিতে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। বলা যায় এটা বিক্রমের সাকসেস পার্টি। প্রফেশনাল লাইফে এখন সে বেশ সফল। ফটোগ্রাফার হিসেবে তার অনেক খ্যাতি হয়েছে, আর সেই খাতে বৃদ্ধি পেয়েছে তার ব্যাংক ব্যালেন্সও। পার্টিতে রশনি ডিকের কাছে থেকে বিক্রমের কাজের প্রশংসা শুনে বেশ খুশি হয়। সে ভাবতেই পারেনি বিক্রম এতদূর অবধি আসতে পারবে। একটু দূরেই বিক্রম নওমি নামের একটা মেয়ের সঙ্গে ক্যাজুয়ালি কথাবার্তা বলছিল, যেটা দেখে রশনি একটু জেলাস হয়ে যায়। সে বিক্রমকে নিয়ে তৎক্ষণাৎ বাড়িতে চলে আসে। পরদিন রশনির সঙ্গে দেখা করতে আসে ওই বাংলোর মালিক। সে একজন ব্রিটিশ মহিলা। ওই মহিলার মা ওই বাড়িটা বিশেষভাবে তার বাবাকে উপহার দেওয়ার জন্য তৈরি করেছিল। এটা প্রায় উনিশশো চল্লিশ সালের দিকের কথা, যখন তার বাবা আর্মিতে চাকরি করত। এখন অবশ্য ওই মহিলার বাবা মা কেউ বেঁচে নেই, তাই সে ওই বাড়িটা বিক্রি করে আমেরিকায় যাওয়ার কথা ভাবছে। রশনি তখন মনে মনে ভাবে তারা এই বাংলোটা কিনে নেবে। সেটা ওই ব্রিটিশ মহিলা তাকে জানানোর পর সে বাড়ির সমস্ত পেপার রশনিকে দিয়ে দেয়। রশনি বলে সে বিক্রমকে দিয়েই দ্রুত এগুলো সাইন করিয়ে আনবে। বিক্রমের সাইন নেওয়ার জন্য সে বিক্রমের অফিসে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে বিক্রম সেই নওমি নামের মেয়েটার সঙ্গে একান্তে সময় কাটাচ্ছে, যা দেখে রশনি রেগে সেখান থেকে বেরিয়ে যায়। সে বুঝে গিয়েছিল ওই মেয়েটার সঙ্গে বিক্রমের অ্যাফেয়ার চলছে।
রশনি এটা নিয়ে বিক্রমকে অনেক কথা শোনায়, তবে বিক্রম পুরো বিষয়টাই অস্বীকার করে যায় আর তাকে বোঝাতে থাকে এমন কিছু হয়নি। তবে রশনি সেটা ঠিক বিশ্বাস হচ্ছিল না। তখনই বিক্রমের কাছে গোয়ার একটা রিসোর্ট থেকে কল আসে আর রশনি জানতে পারে বিক্রম তার সাথে বিচের সময় কাটানোর পরিকল্পনা করছে। এটা শুনে রশনি ভীষণ খুশি হয়ে যায় আর নাওমির ব্যাপারটাও তার মাথা থেকে বেরিয়ে যায়। এরপর তারা দুজন গোয়াতে গিয়ে একটা ভালো সময় কাটায়। ছুটি কাটিয়ে বাড়ি ফিরে আসলে রশনি বিক্রমের মোবাইলে আবারও নওমির অনেকগুলো মেসেজ দেখতে পায়। এতে তার সন্দেহ আরও গাঢ় হয়ে যায়। এটা নিয়ে বিক্রমের সঙ্গে তার আবারও ঝগড়া হয়, কিন্তু বিক্রম কিছুতেই স্বীকার করতে চায় না। রশনি তাকে বলে, যেদিন আমি প্রমাণ পাবো সেদিন তোমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে যাব। বিক্রম তখন আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায় আর রশনি হাউমাউ করে কাঁদতে থাকে। এরপর সে ব্রিটিশ মহিলা আবারও আসে রশনিদের বাড়িতে। রশনির এমন অবস্থা দেখে সে জিজ্ঞেস করে, কি হয়েছে, তুমি আমার সঙ্গে শেয়ার করতে পারো। তখন রশনি বলে, বিক্রম না বদলে গেছে, তার হয়তো অন্য কোথাও অ্যাফেয়ার চলছে। তখন মহিলাটা বলে, তুমি চাইলে তোমার হাজবেন্ডের একটা পরীক্ষা নিয়ে দেখতে পারো, একটা উপায় আছে। রশনি জিজ্ঞেস করে, কি সেই উপায়? মহিলা তাকে তাদের বেডরুমে নিয়ে যায়। সেখানে আয়নার পাশের বুক শেলফের একটা লক সিস্টেম করা আছে। ভদ্র মহিলা সেখানে চাবি ঘোরালে আয়নাটা দরজার মতো খুলে যায় আর ওপাশ থেকে একটা গোপন কক্ষ সামনে আসে। তখন মহিলাটা রশনিকে জানায় যে স্বাধীনতার পর তার মা ইংল্যান্ডে ফিরে যায়নি। সেই সময় বেশ কিছু ব্রিটিশ পরিবারকে হত্যা করা হয়, অকাতরে সবার উপর বোমা হামলা চালানো হয়। এতে তারা ভীষণ ভয় পেয়ে যায়। বাড়ি থেকে পালিয়ে যাওয়ার মতো উপায়ও তাদের ছিল না। তাই তারা বাড়ির মধ্যেই এই সাউন্ড প্রুফ এবং বুলেট প্রুফ এই গোপন কক্ষটা তৈরি করে, যেন তাদের উপর অ্যাটাক করা হলে তারা সেখানে লুকিয়ে পড়তে পারে। এই রুম থেকে বাইরের বেডরুম আর বাথরুমের সব কিছু দেখা যায়, কিন্তু বাইরে থেকে কোনোভাবেই এই রুমের লোকেশান বোঝা যাবে না। রুমের ভেতরে স্পিকার আছে, তার মাধ্যমে বাইরের সব আওয়াজ শোনা যায়, কিন্তু রুমের আওয়াজ বাইরে যাবে না। রশনি তখন ওই ভদ্র মহিলার সঙ্গে পুরো রুম ঘুরে ঘুরে দেখতে থাকে আর মহিলা তাকে রুমের ডিটেলস সম্পর্কে বলতে থাকে। সব শেষে চাবিটা রশনির কাছে দিয়ে বলে, তুমি এখন থেকে তোমার হাজব্যান্ডের উপর এখন থেকে নজর রাখতে পারবে, তখন তোমার হাজব্যান্ডের সত্যিটাও তোমার সামনে চলে আসবে। এই কথা বলে মহিলা চলে যায় আর রশনি ওই চাবিটা তার গলায় লকেট বানিয়ে পরে নেয়। এরপর সে ভাবতে থাকে সে কিভাবে বিক্রমের পরীক্ষা নেবে। তখন তার মাথায় একটা ভিডিও রেকর্ড করার আইডিয়া আসে। সে বিক্রমের জন্য একটা ভিডিও রেকর্ড করে তারপর সমস্ত জিনিসপত্র জামা কাপড় গুছিয়ে ওই গোপন রুমে রেখে আসে। কিছুক্ষণ পর বিক্রমকে বাড়ির দিকে আসতে দেখে সে একটা নোটপ্যাডে লিখে রাখে, ভিডিওটা দেখো। এরপর দ্রুত নিজেকে ওই রুমের ভিতর বন্দি করে ফেলে। বিক্রম রশনির জন্য তার পছন্দের ফুল নিয়ে গিয়েছিল। বাড়িতে ঢুকেই সে রশনিকে খুঁজতে শুরু করে। তারপর বেডরুমে গিয়ে সে ওই নোটটা পায় আর ভিডিওটা দেখে সে প্রথমে মনে করে রশনি হয়তো তার সাথে মজা করছে। তাই সে বারবার রশনিকে ফোন করতে থাকে, তাকে ভয়েস মেসেজ পাঠাতে থাকে, কিন্তু কোনো জবাব না পেলে সে বুঝতে পারে সত্যিই রশনি চলে গেছে।
রাগে কষ্টে ফুলগুলো সে আয়নায় ছুঁড়ে মারে। অপর পাশ থেকে রশনি সব কিছুই দেখছিল। সে বিক্রমের চোখে নিজের জন্য ভালোবাসা দেখে, অর্থাৎ তার পরীক্ষায় বিক্রম পাশ করে গেছে, তখন সে সত্যটা বিক্রমকে জানিয়ে দেওয়ার জন্য বাইরে বেরিয়ে আসতে চায়, কিন্তু দরজাটা খোলার জন্য সে চাবিটা খুঁজতে শুরু করে। তখন দেখে চাবিটা তার সাথে নেই। সে তন্ন তন্ন করে চাবি খোঁজ করে, কিন্তু কোথাও পায় না। এদিকে দরজাটাও লক হয়ে গেছে। সে কি করবে ভেবে পাচ্ছিল না। অন্যদিকে চাবি দিয়ে লক খোলার চেষ্টা করে, কিন্তু তাতেও লাভ হয় না। অনেকবার দরজাটা ভাঙার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সফল হয় না। রাতেই বিক্রমকে তার জন্য কান্না করতে দেখে তার ভীষণ আফসোস হয়, সে কেন এমন একটা কাজ করতে গেল, তার জন্য তার ভালোবাসার মানুষটা কষ্ট পাচ্ছে। সেই সাথে পুরনো কিছু কাগজপত্র ছিল। এরপর সে একটা পানির ট্যাপ দেখতে পায়। সে যখন ট্যাপটা অন করে সেখান থেকে নোংরা পানি বের হতে শুরু করে। এদিকে রাতে বিক্রম রশনির ওই ভিডিওটা আবারও দেখতে থাকে। দেখা শেষ হলে সে হতাশ হয়ে বলে, অল the best, অর্থাৎ রশনি চলে যাওয়াটা সে মেনে নিয়েছে। বিক্রমের মুখে এই কথা শুনে রশনি ঘাবড়ে যায়। সে আয়নার সামনে বারবার বিক্রম বিক্রম বলে চিৎকার করতে থাকে, কিন্তু বিক্রম আয়নার ওপাশে দাঁড়িয়ে কিছুই শুনতে পায় না। এরপর সে যখন বেসিনে মুখ ধুতে যায় তখন রশনি পাইপ দিয়ে দেওয়ালে জোরে জোরে আঘাত করতে থাকে আর বিক্রমকে ডাকতে থাকে। মূলত এই কারণেই সে বেসিনে সেদিন অদ্ভুত আওয়াজগুলো শুনতে পায়। তবে রশনির ডাক তার পর্যন্ত পৌঁছায় না। রশনি কি করবে ভেবে পাচ্ছিল না। এরই মাঝে আবার রুমের লাইটটাও নষ্ট হয়ে যায়। সে আবারও লাইটটা জ্বালানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। বেচারি তখন হতাশ হয়ে বিক্রম আর তার ছবিটা নিয়ে বিধ্বস্ত হয়ে দেওয়ালে হেলান দিয়ে বসে পড়ে। তার কিছুক্ষণ পর আয়নার ওপাশে সে একটা মেয়েকে দেখতে পায়, আর সেই মেয়েটা ছিল নিশা। নিশা আর বিক্রমকে ক্লোজ হতে দেখে রশনি চিৎকার করতে থাকে। বিক্রমের সঙ্গে অন্য কোনো মেয়েকে সে সহ্য করতে পারছিল না। সহ্য না করতে পারাটাই স্বাভাবিক। পৃথিবীর কোনো মেয়েই তার ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে ভাগ করতে পারে না। সে চিৎকার করে ওদেরকে থামতে বলে, কিন্তু তাতে কোনো লাভ হয় না, কারণ তার আওয়াজ তো বাইরে যাচ্ছে না। পরদিন সকালে নিশা যখন বেসিনে ফ্রেশ হতে গিয়েছিল তখন রশনি ওপাশ থেকে তাকে আবল তাবল বলতে থাকে, আর নিশা তখন সেই আওয়াজটাই হালকা হালকা শুনতে পায়। তবে তার যেহেতু ওই আয়নার ব্যাপারে কোনো আইডিয়া ছিল না, তাই সে ভাবে সে হয়তো ভুল শুনছে আর ব্যাপারটাকে অ্যাভয়েড করে যায়। কিন্তু রশনি ভাবে নিশা হয়তো সব কিছু শুনতে পাচ্ছে, কিন্তু নিশা তখন কিছুই বুঝতে পারে না। এভাবেই ধীরে ধীরে সময় কাটতে থাকে। ক্ষুধা আর তৃষ্ণায় জ্বালা সহ্য করতে না পেরে রশনি ওই ট্যাবের নোংরা পানি খেতে শুরু করে। এরপর সেদিন যে নিশা গোসল করতে গিয়ে তার শরীরে গরম পানি পড়েছিল সেটাও ছিল রশনির কারণেই। সে নিশার দৃষ্টি আকর্ষণের জন্য ভিতর থেকে পানির লাইনের ট্যাপটা ঘোরাতে শুরু করে, আর তাতেই নিশার গায়ে গরম পানি পড়তে থাকে। কিন্তু বেচারি নিশা কিছুই বুঝতে পারে না। এরপর যখন সে চাবিটা খুঁজে পায় তখন রশনি বুঝতে পারে নিশাই এখান থেকে বের হওয়ার তার একমাত্র উপায়। সে বিভিন্নভাবে নিশার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু খুব একটা লাভ করতে উঠতে পারে না। এদিকে না খেয়ে থাকতে থাকতে রশনি খুব দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে নিশা ওইসব আওয়াজের উৎস খুঁজতে শুরু করে। সেদিন বিক্রম থানার উদ্দেশ্যে বেরিয়ে গেলে নিশা ওই বেসিনের সামনে গিয়ে ট্যাব অন করে আর বলে স্টার্ট।
তখন ওপাশ থেকে রশনি তাকে সিগন্যাল দিতে শুরু করে। এরপর নিশা হঠাৎ বলে ওঠে স্টপ, আর রশনি থেমে যায়। এরকম বেশ কয়েকবার চলে। তখন নিশা শিওর হয়ে যায় এই বাড়িতে সে একাই নয়, আরও কেউ আছে। প্রথমে সে মনে করে এটা নিশ্চয়ই কোনো ভূতের কাজ। তারপরে হুট করে বলে, রশনি, এটা তোমার ভূত নয় তো? তখন রশনি আবারও তাকে সিগন্যাল দিতে থাকে। সেটা দেখে নিশা বলে, রশনি, তুমি মরে যাওনি? রশনি তখন আবারও সিগন্যাল দেয়। তখন নিশা বুঝে যায় রশনি বেঁচে আছে। এরপর সে বলে, রশনি, তুমি কি এখানেই কোথাও ফেঁসে গিয়েছো? যদি তুমি এখানেই থাকো আওয়াজ করো। তখন রশনি আবারও সিগন্যাল দেয়। এরপর নিশা বলে, তোমাকে কি বিক্রম এখানে আটকে রেখেছে? তখন রশনি কোনো সিগন্যাল দেয় না। তারপর নিশা আবারও প্রশ্ন করে, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? তখন রশনি সিগন্যাল দেয়। এতক্ষণে নিশা সঠিক জিনিসটা ধরতে পেরেছে। তখন সে ওই গোপন রুমের দরজা খুঁজতে শুরু করে, বেডরুমের সব কিছু খুঁজতে থাকে। এরপর আয়নার সামনে দাঁড়ালে তার চোখ যায় তার গলায় থাকা লকেটের দিকে। সে বুঝতে পারে ওটা কোনো সাধারণ লকেট নয়, সেটা আসলে একটা চাবি, অর্থাৎ আশেপাশে কোথাও একটা তালা আছে। সে তখন খুঁজতে খুঁজতে ওই বুক শেলফের পাশে ওই লকটা খুঁজে পায়। সে তখন তাড়াহুড়ো করে লকটা খুলতে যায়। এটা দেখে রশনি ভীষণ খুশি হয়ে যায়, কিন্তু হঠাৎ করেই নিশা থেমে যায় এবং বই দিয়ে ওই তালার জায়গাটা আবারও ঢেকে দেয়। এরপর আয়নার সামনে দাঁড়িয়ে বলে, I am sorry. ওপাশ থেকে রশনি তখন তাকে চিৎকার করে তালা খোলার জন্য বলতে থাকে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। এরই মাঝে বিক্রম ফিরে আসে আর নিশাকে বলে, রশনি আমার জন্য মরে গেছে, এখন তুমি আমার সব কিছু। তার এই কথা রশনি সহ্য করতে পারে না, সে জ্ঞান হারিয়ে ফ্লোরে পড়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, নিশা সব কিছু জেনেও রশনিকে সাহায্য করলো না কেন? আসলে সে বিক্রমকে হারানোর ভয় পাচ্ছিল, তাই সে লকটা খোলে না। তবে কাজটা করেও সে শান্তি পাচ্ছিল না, ভীষণ আত্মগ্লানিতে ভুগছিল। সে যে কারণে ডিউটিতে গিয়েও সে ড্রিঙ্কস করতে শুরু করে। তখন তার কলিগ এসে তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে, তুমি এত টেনশনে আছো কেন? তখন নিশা রশনির ব্যাপারে তার কাছে থেকে লুকিয়ে যায়। পরে বাড়ি ফিরে সে তার এবং বিক্রমের জিনিসপত্রগুলো অন্য রুমে শিফট করে ফেলে। এদিকে কাবির আবার বিক্রমকে জানায় যে রশনির কেসটা এখন তার হাতে এসেছে। তার সন্দেহ ছিল রশনির হারিয়ে যাওয়ার পেছনে বিক্রমেরই হাত আছে, তাই সে বিক্রমকে থ্রেট দেয় যে নিশার কিছু হয়ে গেলে সে বিক্রমকে ছাড়বে না। অন্যদিকে কবির আবার নিশাকেও কিছু ছবি দিয়ে দেয়, যেখানে বিক্রমকে অন্যান্য মেয়েদের সাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখা যাচ্ছিল। সেই ছবি দেখে নিশা একদম ভেঙে পড়ে। সে সিদ্ধান্ত নেয় রশনিকে মুক্ত করবে। এরপর একদিন বিক্রম যখন তার ওয়ার্কশপে কাজ করছিল, সেই সুযোগে নিশা ওই গোপন কক্ষে প্রবেশ করে। সে দেখতে পায় রশনি বেহুশ হয়ে পড়ে আছে। তবে রশনি কিন্তু বেহুশ হয়নি, সে আগে থেকেই দেখছিল নিশা ওই গোপন রুমে ঢুকছে, তাই সে তৎক্ষণাৎ বেহুশ হওয়ার নাটক করে। নেশা ঢোকার সঙ্গে সঙ্গে রশনি তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে এবং ওই রুম থেকে বেরিয়ে রুমটা বাইরে থেকে লক করে দেয়। এতগুলো দিন পর বাইরের আলো বাতাস পেয়ে সে ভীষণ স্বস্তি পায়, কিন্তু পরক্ষণেই তার মনটা ভেঙে যায় যখন সে ফ্লোরে পড়ে থাকা বিক্রমের সাথে ওই মেয়েদের ছবি দেখতে পায়। সেগুলো দেখে তার মনের ভেতর একটা জেদ তৈরি হয়। বিক্রমের প্রতি তার যে ছিটেফোঁটা ভালোবাসাটুকু ছিল সেটাও আজ শেষ হয়ে গেল। এরপর আমরা দেখতে পাই কাবেরের কাছে একটা চিঠি পাঠানো হয়েছে, সেখানে লেখা হেল্প।
সেই চিঠির সাথে সেই চাবিওয়ালা লকেটটাও ছিল, যেটা কাবিন নিশার গলায় দেখেছিল। সেটা দেখে সে মনে করে নিশ্চয় বিক্রম নিশার সাথে কিছু একটা করেছে। সে তৎক্ষণাৎ নিশাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। নিশার খোঁজ না পেয়ে বিক্রমকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তবে পরবর্তীতে নিশাকে উদ্ধার করা হয়েছিল কিনা সেটা জানা যায় না। গল্পের একদম শেষে আমরা রশনিকে দেখতে পাই। তার হাতে তখন তার আর বিক্রমের একটা ছবি ছিল, কিন্তু তাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে সে মুভ অন করে ফেলেছে। এই মুহূর্তটা দেখেই গল্পটা শেষ হয়ে যায়।